তো welcome বন্ধুরা Jobs News RM YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছো, তোমরা যারা SSC GD কনস্টেবলের জন্য আবেদন করেছো, যার এক্সাম তোমাদের 4ই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, তো তোমরা তোমাদের SSC GD কনস্টেবলের এক্সামের এখানে তোমরা স্ট্যাটাসটি তোমরা কিভাবে চেক করবে লাইভ প্রুফ কিন্তু তোমাদের আমি দেখাবো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান কী কী কারণে তোমাদের এখানে রিজেক্ট হতে পারে, কার কার এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি এখানে অ্যাকসেপ্ট হবে এবং এখানে তোমাদের কন্টেন্ট not verify দেখালে তোমরা কি করবে। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করবে এবং কী কী কারণে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি এখানে রিজেক্ট হতে পারে। ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী লাইভ প্রুফ কিন্তু তোমাদের আমি দেখাবো। সবার প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য এসএসসির যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তো সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ডাইরেক্ট কিন্তু তোমরা এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে তোমাদের এই অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে ডান দিকে একটি অপশান দেখতে পাবে লগ ইন অর রেজিস্টার। তো তোমাদের কিন্তু এখানে এই লগ ইন অর রেজিস্টার অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে ক্যান্ডিডেট অপশানে দেখতে পাবে সবার নিচে এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের এখানে নিচে বলা হয়েছে তোমাদের এখানে পাসওয়ার্ড। তো তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড ফিল করে দিতে হবে। ফিল করার পর নিচে তোমরা এখানে ক্যাপচার দেখতে পাচ্ছ। তো তোমাদের কিন্তু সিম্পলি এই ক্যাপচারটি এই ক্যাপচারের ঘরে তোমাদের ফিল করে দিতে হবে। ক্যাপচারটি ফিল করে তোমাদের এখানে এই লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। আর যারা তোমরা তোমাদের পাসওয়ার্ড ভুলে গেছো, তো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে ফরগেটও করতে পারবে। তো দেখো আমরা এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং আমরা এখানে যে আমাদের পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড আমরা এখানে ফিল করে দেই। তো ফিল করার পর তোমরা সিম্পলি এখানে স্ক্রোল করে নিচে আসবে। নিচে চলে আসার পর তোমরা এই ক্যাপচারটি এই ক্যাপচারের ঘরে তোমরা এখানে ফিল করে দেবে। এখানে আমরা ক্যাপচারটি ফিল করি FVPZ এরপর N। তো ক্যাপচার ফিল করার পর আমরা এখানে সিম্পলি লগ ইন অপশানে ক্লিক করে দেবো। তো যখনই তোমরা এই ক্যাপচার ফিল করে লগ ইন অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে প্রোফাইল অর্থাৎ ড্যাশবোর্ড সেটি কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তো দেখো আমাদের সামনে কিন্তু আমাদের প্রোফাইল অর্থাৎ যে আমাদের ড্যাশবোর্ড সেটি কিন্তু এখানে ওপেন হয়ে চলে এসেছে। তো আমরা সিম্পলি এখানে স্ক্রোল করে সবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর তোমরা এখানে দেখতে পাবে বাঁদিকে এখানে লাইভ এক্সামিনেশান, এরপর মাঝখানে মাই অ্যাপ্লিকেশানস, এরপর ডান দিকে তোমরা অ্যাপ্লিকেশান হিস্ট্রি বলে একটি অপশান পাবে। তো তোমাদেরকে সিম্পলি এই অ্যাপ্লিকেশান হিস্ট্রি অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই অ্যাপ্লিকেশান হিস্ট্রি অপশানে ক্লিক করবে, তো তোমাদের সামনে পেজটি একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাবে Constable GD in Central Arm Police Forces CAPFS SSF Rifleman GD in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau Examination 2025।
এরপর তোমরা সিম্পলি স্ক্রোল করে নিচে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে ডান দিকে অপশান দেখতে পাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এরপর তোমরা এখানে কন্টেন্ট ভেরিফিকেশান স্ট্যাটাস তোমরা দেখতে পাবে। এখানে তোমাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার তোমরা দেখতে পাবে। এরপর তোমাদের বাঁ দিকে এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে রেজিস্ট্রেশন স্ট্যাটাস। এখানে কিন্তু তোমাদের সকলের কিন্তু শো করবে কমপ্লিটেড। এরপর এখানে দেখাবে ব্র্যাকেটে তোমাদের কন্টেন্ট not verified. তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি সবারই কিন্তু শো করবে এবং এখানে তোমরা মাঝখানে একটি অপশান দেখতে পাবে এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো যাদের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি তোমাদের অ্যাকসেপ্ট করা হয়েছে তাদের কিন্তু এখানে অলরেডি অ্যাকসেপ্ট দেখাবে এবং যাদের এখনও পেন্ডিং দেখাচ্ছে তাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশানটি এখনও কিন্তু চেক করা হয়নি। তো চেক করা হলে কিন্তু এখানে সাকসেস অপশান কিন্তু শো হয়ে আসবে এবং যাদের সাকসেস অপশান এখানে তোমাদের শো করছে তাদের কিন্তু 100% কিন্তু Admit Card আসবে। তো তোমাদের এখানে এক্সামের 10 থেকে 12 দিন আগে কিন্তু তোমাদের এখানে স্ট্যাটাস কিন্তু শো হবে যে তোমাদের এক্সাম কোথায় পড়েছে, কখন তোমাদের রিপোর্টিং করতে হবে, তার ডিটেলস কিন্তু তোমাদের এক্সামের 10 থেকে 12 দিন আগেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দিয়ে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের লিঙ্ক কিন্তু এখনও অ্যাক্টিভ করা হয়নি। যখন তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যখনই তোমাদের SSC GD কনস্টেবলের অ্যাপ্লিকেশান লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।